লা ইলাহা আল্লাহামদুলিল্লাহ আল্লাহ আকবর পড়েন সুবাহন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছে মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিষ্ণুই বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা মামসাকুলাত মাঝিনু ফাহু আফি এই সাথে র রাদিয়া। মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ হিব বেহামদিহি সুবাহান এই দুইটা শব্দ কালিমা চান হাবিবা চান আইলা রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলা চান এ ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহান আল্লাহ বেহামদিহি সুবহান আল্লাহ আদিম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব বলেন মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা লাম ইম্না আহু মিন দখলিল জান্নাতে ইল্লাল মাও প্রত্যেক ফররোজ সালাতের পরে কেউ যদি আইতল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাঁধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সবানল্লাহ একটু পরে না একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরোজ সালাতের পরে আইতল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফররোজ সালাতের পরে সালাম ফিডিয়ে। আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার আল্লাহু আকবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ফেরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার 34 বার অতএব শেষে তিনটা 33 বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু লহুল মুলকু ওয়া লাহুল আলা কুল্লি শাইইন কাদির আরেক বারনা একটু বাড়ানো হয়েছে ইয়ুহঈ ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এগুলো পড়ে না কোত্থেকে কি হামিযাবি পড়ে ইমান নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহান আল্লাহ না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুণা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তাই হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজার আসাদের কর্ণার আর দরজার মাসখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতзам আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইনতజాমা ইয়ালতাজিমু ইনতজামান মুলতazim মুলতзам মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সব সময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাতtenার দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কা ধাক্কি করে খাইয়া ধাক্কা ধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হবে ওদের দিকে তাকাইলে আপনার টুপি পরে যাবে পিছনে ইয়া উঁচু তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করবো সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন বিলিভার ওয়ার্ক ওয়ার্ক স্মার্ট হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোঝে কোপ মারে ঠিক আছে যেখানে সাওয়াব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কিনা এই জন্য যে সহি আমলগুলোর কথা বললাম সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করবো

মোত্তাকিন এমন বই যেটাতে সন্দেহের অবকাশ নেই মোত্তাকিনদের জন্য গাইডলাইন যেমন আংসাল্লাহ এইলাইকালিত হনিযান